পুলিশে কি মনে হয়? পুলিশ কি চোখ বাসায় রেখে আসে? হ্যাঁ, কিচ্ছু দেখি না মনে হয়।
স্যার ওকে জিজ্ঞান, আসলে আমরা স্বামী স্ত্রী।
এই আমরা দেখছি তোরা এতক্ষণ কি করছিস এই জায়গায়।
মিলন, পুলিশের সম্মানটা যাতে থাকে আমাদের ওই চিন্তা ভাবনা করে কাজ করতে হইব।
স্যার অবশ্যই অবশ্যই স্যার।
আমি শুনলাম এই এলাকার ভিতরে নাকি অশ্লীল কাজ কারবার বেশি চলে।
স্যার আমিও শুনছি স্যার, কিন্তু দেখি নাই এখনো।
এটা বিয়ে
স্যার স্যার স্যার
চলো তো দেখি।
চলেন স্যার।
কি বলবেন, সাক্ষী তো নেই।
হ্যাঁ সেটাই তো কথা।
এই তোমাদের পরিচয় কি?
পরিচয় কি মানে, আমরা জামাই বউ।
জামাই বউ রাস্তাঘাটে বসে এইভাবে কি কেউ ডলাডলি করে?
হ্যাঁ স্বামী স্ত্রী। আমরা তো ডলাডলি করি না স্যার, আমরা বসে একটু হাওয়া খাইতেছিলাম।
পুলিশে কি মনে হয়? পুলিশ কি চোখ বাসায় রেখে আসে? হ্যাঁ, কিচ্ছু দেখি না মনে হয়।
স্যার ওকে জিজ্ঞান, আসলে আমরা স্বামী স্ত্রী।
এই আমরা দেখছি তোরা এতক্ষণ কি করছিস এই জায়গায়। এগুলা কাজ কেউ রাস্তায় পার্কে বসে করে না।
এই
তোরা যদি স্বামী স্ত্রী হইতি তাহলে এগুলা কাজ তোরা বাসায় করতি।
তোমার গার্জিয়ানরে ফোন দাও, তোমার বাবা কি মারে ফোন দাও। মিলন কথা বলো তো।
ফোন লাগাও, এই ফোন দাও, এই মোবাইল বাইর করো,
এই ফোন দাও। এই মেয়ে, তোমার মাকে ফোন লাগাও, ফোন লাগাও।
ফোন লাগাও।
মিলন কথা বলো,
স্যার আমার ফোন নাই,
স্যার একটা কাজ করেন স্যার, বাসায় ফোন না দিলে হয় না?
ফোন নাই মানে?
কথা কম বলে ফোন দাও।
কিছু একটা করবো না
স্যার আমরা আসলে সত্যি কথাটা বলে দিই স্যার, মানে আমরা দুজনে প্রেম করি ঠিক আছে, কিন্তু আমরা যে বিয়ে করবো আমরা সাক্ষীর অভাবে বিয়ে করতে পারতেছি না।
দেখছেন স্যার, মানুষ যে অভিযোগগুলো করে, এই যে এদের কার্যকলাপের জন্য মানুষ অভিযোগ করে, তাহলে মানুষের কথাই ঠিক। এরা এই ধরনের অনৈতিক কাজগুলো করে এখানে।
সাক্ষীর অভাবে বিয়ে করতে পারতেছো না? না, আমি পুলিশ, তোমার বিয়ে সাক্ষী হবো। এই মিলন, থানায় নিয়ে চলো, চলো ধরে নিয়ে
এই চলো দুজনে চলো।
না স্যার, মাফ করে দেন।
আসো।
না না চলো চলো চলো।